Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে নতুন একটা রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। তার জন্য গুরুত্বপূর্ণ Official Notice প্রকাশ করলো মিনিস্ট্রি অফ রেলওয়েজ। দেখো, তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সেকশন কন্ট্রোলার পোস্টে, যেটা তোমাদের NTPC লেভেলের একটা পোস্ট। এটা তোমাদের 2024 সালে NTPC র মধ্যে ছিল না, তবে 2019 সালে যে NTPC র ভ্যাকান্সি বেরিয়েছিল সেখানে কিন্তু অন্য নামে এই পোস্টটা বেরিয়েছিল। এবছর থেকে পোস্টটা ক্রিয়েট করা হয়েছে নতুন করে এবং নাম চেঞ্জ করা হয়েছে। তো এই পোস্টে তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টে কতগুলি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে, কোন কোন তোমাদের RRB ক্ষেত্রে কত শূন্য পদ থাকতে পারে সেগুলো তোমাদেরকে জানাবো। একই সঙ্গে তোমাদের এখানে কোন লেভেলের পোস্ট, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board. এখানে তোমাদের বাঁ দিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট দেওয়া আছে 7/8/2025। গতকালই কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে, যেখানে সমস্ত জেনারেল ম্যানেজার এবং জোনাল রেলওয়েজকে এই নোটিশ পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে approved vacancies of section controllers for issue of centralised employment notification CN in 2025। তো 2025 সালে তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, তার জন্য CN অর্থাৎ সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশান তৈরির জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে, সেটা কিন্তু এখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, বলা হচ্ছে assessment of vacancies of section controller of traffic department by zonal railways in indent management module of HRMS has been examined in railway board. তো বলছে বিভিন্ন জোনাল রেলওয়েজে ট্রাফিক ডিপার্টমেন্টে সেকশন কন্ট্রোলার পোস্টের যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি কিন্তু অ্যাসেসমেন্ট হয়ে গেছে এবং HRMS যে পোর্টাল সেখানে কিন্তু ইন্ডেন্ট ম্যানেজমেন্ট মডিউল যেগুলো ছিল সেগুলো কিন্তু রেলওয়ে বোর্ড এক্সামিন করে নিয়েছে এবং ভ্যাকান্সি অ্যাপ্রুভ করে দিয়েছে। 2 নম্বর পয়েন্টে বলছে the competent authority has approved to issue centralised employment notification for 368 vacancies of section controllers for the year 2025। The railway wise breakup is given as under. তো এখানে মিনিস্ট্রি অফ রেলওয়েজ বা রেল বোর্ড তারা কিন্তু এই ভ্যাকান্সি অ্যাপ্রুভ করে দিয়েছে CN বা বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য। এবং এখানে 2025 সালে তোমাদের কোন কোন রেলওয়ের জন্য কত শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে সেগুলো পরপর দেওয়া রয়েছে।
তো এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে জোনাল রেলওয়েজের নাম এবং তারপরে ভ্যাকান্সি কত অ্যাপ্রুভ করা হয়েছে সেগুলো পরপর দেওয়া আছে। তো এখানে 1 নাম্বার সেন্ট্রাল রেলওয়ে, সেখানে 25টা ভ্যাকান্সি, ইস্ট কোস্ট রেলওয়ে 24টা ভ্যাকান্সি, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে 32টা ভ্যাকান্সি, ইস্টার্ন রেলওয়ে 39টা ভ্যাকান্সি, নর্থ সেন্ট্রাল রেলওয়ে 16টা ভ্যাকান্সি, নর্থ ইস্টার্ন রেলওয়ে 9টা vacancy, north east frontier railway 21টা vacancy, Northern railway 24টা vacancy, north western railway 30টা vacancy, south central railway 20টা vacancy, south east central railway 26টা vacancy, south eastern railway 12টা vacancy, southern railway 24টা vacancy, south western railway 24টা vacancy এবং ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে 7টা ভ্যাকান্সি আর ওয়েস্টার্ন রেলওয়েতে 35টা ভ্যাকান্সি আছে। তো এই সব মিলে কিন্তু মোট 368টি ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। 368টি শূন্য পদে তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টের সিএন বা ডিটেল বিজ্ঞপ্তি খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হবে। প্রথমে তোমাদের অফিসিয়াল শর্ট নোটিশ আসবে, তারপরে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি আসবে। এবারে দেখো 3 নাম্বার পয়েন্টে বলছে immediate action should be taken by zonal railways for placing final indent through OIRMS in consultation with RRB Bangalore, who will take necessary action for providing time window for finalizing the same within a period of 1 week from the date of issue of this letter. তো এই লেটারটা যে ডেটে পাবলিশ করা হয়েছে সেই ডেট থেকে আগামী 7 দিনের মধ্যে কিন্তু পরবর্তী অ্যাকশন নিতে হবে। RRB Bangalore এর দায়িত্ব রয়েছে, অর্থাৎ রিক্রুটমেন্টের দায়িত্ব রয়েছে RRB Bangalore এর নোডাল এজেন্সি। তো তার সঙ্গে কনসাল্ট করে প্রত্যেকটা জোনাল রেলওয়েজ সেগুলো কিন্তু ফাইনালাইজ করে ফেলবে এক সপ্তাহের মধ্যে, সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে while placing final indent railways should ensure prescribe reservation norms for SC, ST, OBC, EWS etcetera. তো এখানে যে ফাইনাল যে ইন্ডেন্ট করা হবে, অর্থাৎ ভ্যাকান্সিগুলো আপলোড করা হবে ওয়েবসাইটে, তো সেখানে সেই ভ্যাকান্সি আপলোড করার সময় অবশ্যই কিন্তু SC, ST, OBC, EWS এর যে ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন কত শূন্যপদ কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে সেগুলো কিন্তু খুব ভালো করে দেখে তারপরে কিন্তু আপলোড করতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা জোনাল রেলওয়েজকে। ঠিক আছে, এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, দেখতে পাচ্ছ দুটি পেজের নোটিশ। এই রিক্রুটমেন্টে তোমাদের যোগ্যতা বয়সসীমা কী লাগবে? দেখো তোমাদের এখানে সেকশন কন্ট্রোলার পোস্টটা আগে ছিল 2019 সাল পর্যন্ত ছিল, তবে নাম অন্য ছিল। এটা লেভেল 6-এর একটা পোস্ট, আগে নাম ছিল ট্রাফিক অ্যাপ্রেন্টিস। ঠিক আছে, NTPC র মধ্যে আসতো, গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট NTPC র, যেখানে ট্রাফিক অ্যাপ্রেন্টিস এই পোস্ট এই নাম হিসাবে কিন্তু একটা পোস্ট বেরোতো NTPC র মধ্যে 2019 সাল পর্যন্ত বেরিয়েছে। 2024 সালের যে ভ্যাকান্সি বেরিয়েছিল NTPC র গ্র্যাজুয়েট লেভেলে, সেখানে কিন্তু এই পোস্টটা তুলে দেওয়া হয়েছিল। ঠিক আছে, তোমরা দেখবে 2024 সালে যে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে অলরেডি NTPC, সেখানে কিন্তু ট্রাফিক অ্যাপ্রেন্টিসের কোনো পোস্ট নেই, 19 সালে কিন্তু ছিল। তো সেই পোস্টটায় কিন্তু রিনোভেট করে, অর্থাৎ নতুন করে তৈরি করা হয়েছে, নাম দেওয়া হয়েছে সেকশন কন্ট্রোলার। এবং 2025 সাল থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। অনেকেই ভেবেছিল যে এই রিক্রুটমেন্টটা কিন্তু NTPC-র সঙ্গে মার্জ করে করা হবে, কিন্তু রেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে না, নতুন NTPC রিক্রুটমেন্টের সঙ্গে এই পোস্ট কিন্তু মার্জ করা হচ্ছে না। ফ্রেশ রিক্রুটমেন্ট আসবে আলাদা করেই, শুধুমাত্র তোমাদের সেকশন কন্ট্রোলার পোস্টের ভ্যাকান্সি আসবে। আর এই পোস্টের যোগ্যতার কথা বলি, এই পোস্টের যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস লাগবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা কিন্তু এই সেকশন কন্ট্রোলার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর বয়স তোমাদেরকে জানিয়ে রাখি, 20 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে ইউআর এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে। বাকি এসসি এসটি প্রার্থীরা 20 থেকে 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে তোমরা যারা PWBD category প্রার্থী আছো, তোমাদের ক্ষেত্রে 20 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আর সেই সঙ্গে তোমরা OBC প্রার্থীরা 20 থেকে 33 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো শীঘ্রই তোমাদের এটার শর্ট নোটিফিকেশান এমপ্লয়মেন্ট নিউজে পাবলিশ হবে। প্রায় 2 সপ্তাহের মধ্যে কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ এটা পাবলিশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তারপরে অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি আসবে ওয়েবসাইটে এবং তারপরে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এটার ফর্ম ফিল আপ তোমাদের এই আগস্টের শেষের দিকে কিন্তু শুরু হয়ে যেতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। ওকে।